আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের অনেক সময় ফেসবুকের নাম পরিবর্তন করার প্রয়োজন হয়, কিন্তু কিভাবে ফেসবুকের নাম পরিবর্তন করতে হয় তা আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একদম সহজ উপায়ে আপনি আপনার ফেসবুকের নাম পরিবর্তন করতে পারবেন। মূল ভিডিও শুরুর পূর্বে আপনাদের আমি রিকোয়েস্ট করব, যদি এখনও আমার ERTV94 চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করার জন্য আমি সরাসরি চলে যাব আমার ফেসবুক প্রোফাইলের ভিতরে। উপর দিকে থ্রি লাইন মেনু রয়েছে, আমি এই থ্রি লাইন মেনুতে ক্লিক করব। তারপরে সেটিং নামে একটা অপশন রয়েছে, আমি সেটিং নামে অপশনে ক্লিক করব। পার্সোনাল ডিটেলসে ক্লিক করব, প্রোফাইলে ক্লিক করব, তারপরে ফেসবুক প্রোফাইলে ক্লিক করব। যেহেতু আমি ফেসবুকের নাম পরিবর্তন করব সেজন্য এই নেমে ক্লিক করব। নেমে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে ফার্স্ট নেম, মিডল নেম এবং শিওর নেম। তো আপনারা আপনাদের ফেসবুকে যে নতুন নামটি সিলেক্ট করে রেখেছেন সেই নামটি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে আমার নামটি বসিয়ে দিচ্ছি। নামটি বসানো কমপ্লিট হয়ে গেলে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে দেখবেন Review চেঞ্জ নামে একটি অপশন রয়েছে, আমি এই Review চেঞ্জে ক্লিক করব। তারপরে নিচের দিকে দেখবেন যে সেভ চেঞ্জ, এই সেভ চেঞ্জে ক্লিক করবেন। সেভ চেঞ্জে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে নেম আপডেট সাকসেসফুলি, তার মানে আপনার নামটি পরিবর্তন হয়ে গেছে। তো আমার ফেসবুকের প্রোফাইলের নামটি যে পরিবর্তন হয়েছে সেটা দেখার জন্য আমি আবার ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে এসে আমি আবার ফেসবুক প্রোফাইলে ঢুকবো। ঢোকার পর দেখবো যে আমি নতুন যে নামটি দিয়েছি সেই নামটি অলরেডি এখানে চলে এসেছে। তো আপনারা এইভাবেই আমি যে প্রসেসে দেখিয়েছি আপনারা এইভাবেই আপনাদের ফেসবুকের নামটি পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং এবং শিক্ষণীয় ভিডিও পেতে আমার ERTV94 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।